আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি আজমাইন, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা লিনাবিয়িহি ওমা কুনতা তারজু আন ইউলকা ইলাইকাল কিতাব ইল্লা রাহমাতাম মির রাব্বিক, সূরা আল কাসাস। ওয়া ক্বালা তাআলা ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, সূরা আদ-দুহা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী, এটা কোরআন এবং হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত রয়েছে এবং সাহাবায়ে কেরামও সুস্পষ্টভাবে তার ব্যাখ্যা দিয়েছেন এবং সিরতের সকল কিতাবে তা লেখা আছে। আমরা জানি এবং বিশ্বাস করি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জীবন হচ্ছে তেইশ বছর। এইটা হলো নবুয়তের সময়কাল তেইশ বছর। কিন্তু এই তেইশ বছরের আগে আরো চল্লিশ বছর রয়েছে, যেটাকে যে যে হায়াতকে, যে চল্লিশ বছরের এই হায়াতকে নবুয়তি জীবন বলা হয় না। কিন্তু আমাদের দেশে সুন্নি আলিমরা এক এবং এক শ্রেণী পীরবাদীরা মানুষকে ভুল ব্যাখ্যা দিয়ে বিভ্রান্ত করছে। এজন্য আমি আপনাদের সামনে আবার আসলাম এই ব্যাপারটা একটু পরিষ্কার করার জন্য। আপনারা নিশ্চিত জেনে থাকবেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন তখন তার বয়স হয়েছে চল্লিশ বছর। এর আগে তিনি ঈমান কি জিনিস, কিতাব কি জিনিস এবং লেখাপড়া এগুলা কিছুই জানতেন না এবং সঠিক পথের দিশাও তখন পাননি। এই জন্য কুরআনুল করিমে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকেই বলছেন, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিক। হে নবী, আপনি এই কুরআন নাজিলের পূর্বে কোনো কিতাব পড়েননি, কোনো কিতাব পড়তেন না এবং ডান হাত দ্বারা কোনো কিছু লিখতেনও না। ইজাল্লার তাবাল মুবতিলুন, যদি এতে বাতিলপন্থীরা সন্দেহ পোষণ করত। এজন্য সন্দেহ পোষণের কোনো সুযোগ আল্লাহ রাখেননি, নবীকে উম্মি রাখছেন, লেখাপড়ার সাথে তো কোনো সম্পর্ক ছিল না চল্লিশ বছরের আগ পর্যন্ত। এই আয়াতটি সূরা আনকাবুত আয়াত নম্বর হলো গিয়ে আটচল্লিশ। ঠিক তেমনিভাবে সূরা শুরার বায়ান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। এভাবেই আমরা আপনার প্রতি আদেশ সম্বলিত রূহ তথা ওয়াহি নাজিল করেছি। আপনি কিতাব কি জিনিস জানতেন না এবং ঈমানও কি জিনিস তা জানতেন না। সুবহানাল্লাহ, এগুলো আল্লাহ তাআলা জানিয়েছেন চল্লিশ বছরের পর। সূরা দুহার সাত নম্বর আয়াতে বলছেন, ওয়া জাদাকা ফাহাদা, তিনি আপনাকে পথ না জানা অবস্থায় পেয়েছেন, অতঃপর তিনি সঠিক পথ প্রদর্শন করেছেন। সুবহানাল্লাহ। সূরা দোহা আয়াত নম্বর সাত। এই জন্য সূরা সাবা এর পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার নবীকে বলতে বলেছেন, ওয়াইন ইহতাদাইতু ফাবিমা ইউহি ইলাইয়া রাব্বি ইন্নাহু সামিউন কারীব, যে আমি যদি হেদায়েত পেয়ে থাকি, আমি যদি সত্য পথের সন্ধান পেয়ে থাকি, তাইলে সেই ওহির দ্বারা পেয়েছি যেটা আমার রব আমার প্রতি করেছেন। আমার রব আমার প্রতি যে ওহী করেছেন তার মাধ্যমে আমি হেদায়েত পেয়েছি, সঠিক পথের সন্ধান পেয়েছি। তো ওহী তো আসছে চল্লিশ বছরের মাথায়। হ্যাঁ, তো এই যে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা আরো বললেন, ওমা কুনতা তারজু আন ইউলকা ইলাইকাল কিতাব, আপনি তো আশাও পোষণ করতেন না যে আপনার প্রতি কিতাব নাজিল হবে, আপনাকে কিতাব দেয়া হবে, এটা আপনার আশাতেই ছিল না, এটা আপনি জানতেন না। ইল্লা রাহমাতাম মির রাব্বিক, তবে আপনার রবের পক্ষ থেকে রহমত স্বরূপ। সূরা কাসাস আয়াত নম্বর ছিয়াশি। সুবহানাল্লাহিল আযীম। এই জন্যই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন চল্লিশ বছরের মাথায় জিবরিলে আনি আসিয়া বললেন যখন ইকরা, পড়ুন, তিনি বললেন মা না বিকারি, আমি পড়নেওয়ালা নই, আমি পড়তে পারি না, আমি পাঠকারী নই। দ্বিতীয়বার বললেন ইকরা পড়ো, এই উত্তর দিলেন। তৃতীয়বারও বললেন, এই উত্তর দিলেন। এতে কি বোঝা গেল? তিনি যদি চল্লিশ বছরের আগ থেকে নবী হতেন তাহলে এইভাবে তো উত্তর দেওয়ার কথা না, আর আল্লাহ তাআলা এই সমস্ত কথা তো তার নবীকে বলার কথা না, কিন্তু এগুলা বলছেন। আমরা দেখছি সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন সুস্পষ্ট ভাষায় বলেছেন, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লি আরবাঈনা সানাতান ফামাকাসা বিমাক্কাতা সালাসা আশারা সানা ইউহা ইলাইহি, রাওয়াহুল বুখারী ও মুসলিম ও আহমদ। তো আল্লাহর আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে প্রেরণ করা হয়েছে যখন তার বয়স হলো চল্লিশ বছর। তিনি মক্কায় তেরো বছর অবস্থান করেন, তখন তার কাছে ওহী করা হতো। সুবহানাল্লাহ। এটা মিশকাত শরীফের পাঁচশো একুশ পৃষ্ঠায় যে শিরোনামের অধীনে আসছে এই কথাটা, এটা হলো বাবুল মাবাসে ও বাদউল ওয়াহি, যে নবী হিসেবে প্রেরণ করার সময় এবং ওহির সূচনা, এর আলোচনা প্রসঙ্গে এখানে এই কথাটা বলা হয়েছে। ঠিক তেমনি ভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সোমবারে রোজা রাখার কারণ, তিনি বলছেন জালিকা ইয়াউমুন উলিদতু ফিহি ও ইয়াউমুন বুইসতু ফিহি, এটা হলো ওই দিন যেদিন আমি জন্মগ্রহণ করেছি, এটা হলো ওই দিন যেদিন আমাকে নবী হিসেবে প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহিল আযীম। ঠিক তেমনি ভাবে মুসনাদে ওমরের মধ্যে ইবনু জারির তবরি বিশুদ্ধ সনে উল্লেখ সনদে উল্লেখ করেছেন যে আল্লাহ রসুল বলেছেন জালিকা ইয়াউমুন উলিদতু ফিহি ইয়াউমুন উনজিলাত আলাইয়া ফিহি নবুওয়া। তো মুসনাদে ওমর এর প্রথম খণ্ডের দুইশো উননব্বই পৃষ্ঠায় রয়েছে যে এইটা ওই দিন যেদিন আমি জন্মগ্রহণ করেছি, এইটা ওই দিন যেদিন আমাকে নবুয়ত প্রদান করা হয়েছে, আমার উপর নবুয়ত নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহিল আযীম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনিও বলছেন, বাসাহুল্লাহু আলা রাসি আরবাঈনা সানাতান, আল্লাহ তাআলা তাকে চল্লিশ বছরের মাথায় নবী হিসেবে প্রেরণ করেছেন। সহিহ বুখারী শরীফে আছে, মিশকাত শরীফেরও পাঁচশো ষোলো পৃষ্ঠায় আছে। এই ঠিক তেমনিভাবে আল বেদায়া ওয়ান নেহায়ার তৃতীয় নম্বর খণ্ডের চার পৃষ্ঠায় আছে, ইমাম আহমদ তার আমির সাহাবী থেকে বর্ণনা করেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযালাত আলাইহি নুবুওয়া ওয়া হুয়া ইবনু আরবাঈনা সানা। দে আমির আর সাহাবী থেকে বর্ণিত তিনি বলেছেন, রাসূলুল্লাহ ইসলামের নিকট নবুয়ত নাজিল করা হয়েছে, তাকে নবী হওয়ার জ্ঞান দেওয়া হয়েছে তখন যখন তার বয়স ছিল চল্লিশ বছর। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে আরো বর্ণনা করেছেন যে বৈসা রাসূলুল্লাহ ইসলাম ওয়া উনজিলা আলাইহিল কুরআন ওয়া ইবনু আরবাঈনা সানা, আল বিদায়া ওয়ান নিহায়া তৃতীয় খণ্ড পৃষ্ঠা পাঁচ। যে রাসূলুল্লাহ ইসলামকে নবী হিসেবে প্রেরণ করা হয়েছে এবং তারপর কুরআন নাজিল করা হয়েছে তখন যখন তার বয়স ছিল চল্লিশ বছর। সুবহানাল্লাহ। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ ইসলাম বলেছেন, ইন্নী লা আরাফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআস ইন্নী লা আরিফুল আন, রাওয়াহু মুসলিম। তিনি বলছেন যে রাসূলুল্লাহ ইসলাম বলেছেন যে আমি ওই পাথরকে চিনি, মক্কার ওই পাথরকে চিনি, যে আমি নবী হিসেবে প্রেরিত হওয়ার আগেও আমাকে সে সালাম করত, আমি এই পাথরকে এখনো আমি চিনি। সুবহানাল্লাহিল আযীম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে প্রেরিত হয়েছেন চল্লিশ বছরের মাথায়। এর আগে তিনি নবী ছিলেন না। আপনার এই পীরবাদীরা আর সুন্নি কোন কোন আলিম বলতে চান যে তিনি আগ থেকেই নবী, তবে প্রকাশিত হয়েছে চল্লিশ বছর বয়সে। আর চল্লিশ বছর বয়সে যদি প্রকাশিত হয়ে থাকে তাইলে কিতাব কি জিনিস, ইমান কি জিনিস, এটা বলতে পারলেন না কেন? আল্লাহ তাআলা এটা এটা কেন বললেন? এরপরে ওয়াজাদাকা যাল্লান ফাহাদা কেন বললেন যে আল্লাহ তাআলা আপনাকে পথ না জানা অবস্থায় পেয়েছেন, এরপরে তিনি আপনাকে সঠিক পথ প্রদর্শন করেছেন। এবং এইটা বলতে বললেন কেন? সূরা সাবার পঞ্চাশ নম্বর আয়াতে, ওই নিস্তাদাইতু ফাবিমা ইউহি ইলাইয়া রাব্বি, আমি যদি সঠিক পথের সন্ধান পাই তাইলে ওই ওহির দ্বারা পেয়েছি যেটা আমার রব আমার নিকট ওহী করেছিলেন। সুবহানাল্লাহ, এটা কেন বলবেন? এবং এই রসুল আশা পোষণ করতেন না যে তার প্রতি কিতাব নাজিল হইব, এগুলা বলার কি দরকার ছিল? আহ এই জন্য তারা আহ ভুল বুঝাবুঝির শিকার হয়েছেন এবং মানুষকেও বিভ্রান্ত করছেন। এটা আসলে কাম্য না। হ্যাঁ, তাদের তারা যেসব দলিল দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চায় ওই দলিলের ব্যাখ্যা কোনো কোনো আলিম সঠিকভাবে দিতে পারছেন না, আর তারা এর দ্বারা নিজেরাও বিভ্রান্ত হচ্ছে এবং মানুষকে বিভ্রান্ত করতেছে। এটা হইল সম্মানিত দিনী ভাই ভাইসব, আল্লাহ রাব্বুল আলামিন রূহ জগতের যে সংবাদ তার রসুল সম্পর্কে দিয়েছেন, যা লৌহ কলমে লৌহে মাহফুজে সংরক্ষিত রয়েছে, যেটা মানব জাতির দুনিয়ায় আসার পূর্বের সংবাদ, পূর্বের অবস্থা বর্ণিত হয়েছে।
এই জিনিস দিয়ে তারা বলতে চায় যে রসুল তখন থেকেই নবী। আরে রসুল ইসলাম যদি আদম সৃষ্টির আগ থেকে যদি নবী হন, তাহলে তো তিনি বিশ্ব নবী। এবং তার ব্যাপারে বলা হয়েছে ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা, যে আল্লাহ রব বলছেন যে আপনাকে পৃথিবীর সকল মানুষের জন্য শুভ সংবাদ দানকারী সতর্ককারী রূপে আমি প্রেরণ করেছি। তিনি নিজেও বলেছেন যে ইন্নাল্লাহ বাসানি রহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন, আল্লাহ তাআলা আমাকে নবী হিসেবে প্রেরণ করেছেন সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে এবং সমগ্র বিশ্ববাসীর পথ প্রদর্শক হিসাবে। এই জন্যই তার সার্বজনীন বিশ্বজনীন নবুয়ত এবং রিসালত, তার এই নবুয়ত রিসালতের বিদ্যমানতায় আর কোন নবীর নবুয়ত এটা বৈধ নয়। এই জন্য তিনি নিজেই বলছেন লাউকানা মুসা হাইয়ান মা ওয়াসিয়াহু ইল্লা ইত্তিবাই, মুসা যদি আজকে জীবিত থাকতেন তাইলে আমার অনুসরণ ছাড়া তারও গত্যন্তর হতো না। অন্য হাদিসে আছে লাউকানা মুসা ওয়া ঈসা হাইয়াইনি মা ওয়াসিয়াহুমা ইল্লা ইত্তিবাই, মুসা এবং ঈসাও যদি জীবিত হয়ে আসেন তা আমার অনুসরণ করা ছাড়া গত্যন্তর নাই। এখন ওই রূহ জগতের এই সময় থেকে যদি মানব জাতির নবী হিসাবে যদি ধরা হয় তাহলে তো অন্য কোনো নবীর নবুয়তি তো আর স্বীকৃতি পাওয়ার কথা না। এই জন্য আমরা বলছি রূহ জগতের সংবাদ দিয়ে মানুষকে বিভ্রান্ত করা ঠিক নয়, বরং আমরা এই বিশুদ্ধ ব্যাখ্যা দিতে চাই যেটা কুরআন এবং হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে বলা আছে। যেমন হযরত আরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরিষ্কার রাসূল ইসলাম থেকে বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলেছেন ইন্নী ইনদাল্লাহি ফি উম্মিল কিতাব লাখাতামুন নবিয়্যিন ওয়া আন্না আদম আলাইহিস সালাম লামুনজাদিলুন ফি তিনাতিহি। রাওয়াহুল ইমাম আহমদ, হাদিস নম্বর সতেরো হাজার একশো তেষট্টি। ইমাম হাকিম বর্ণনা করেছেন, ইবনু হিব্বান বর্ণনা করেন ছয় হাজার চারশো চার নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আল্লাহর নিকট শেষ নবী হিসাবে উম্মুল কিতাবের মধ্যে আমার নাম লিপিবদ্ধ ছিল, আমি শেষ নবী। আর তখন আদম ছিলেন মাটির সাথে মিশ্রিত। এখনো আদমের বডি তৈরি করা হয়েছে কিন্তু রূহ সঞ্চার করা হয়নি। তো তো গোটা মানব জাতি তো দুনিয়াতে আসলো না, তাইলে কাদের জন্য তিনি নবী হবেন, কাদেরকে পথ দেখাবেন, কাদের কাছে দিন তাবলীগ করবেন? তিনি যে আদিষ্ট হইলেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনার নিকট যা অবতীর্ণ করা হয়েছে তার তাবলীগ করুন। তিনি তো তাবলীগ করেন, নবী রাসূল দুনিয়ায় আগমনের ধারাবাহিকতায় সর্বশেষ নবী হিসাবে আসছেন। তিনি চল্লিশ বছরের মাথায় ওহী প্রাপ্ত হয়েছেন, তখন থেকে না দাওয়াত শুরু করেছেন। আর নয় ওই সময় থেকে যদি বলা হয় যে তিনি নবী ছিলেন, এটা আল্লাহর ইলমের ইলমের মধ্যে নবী, আল্লাহর চিরন্তন জ্ঞানের মধ্যে নবী। এটা উম্মুল কিতাব মাস্টার রেকর্ডের মধ্যে এই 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 কথাটা রয়েছে। যেমন কুরআনুল করিমে আল্লাহ তাআলা আরো বলেছেন, কুল্লুন ফি কিতাবিম মুবিন, সব কিছু একটা সুস্পষ্ট কিতাবের মধ্যে রয়েছে। অর্থাৎ কুল্লুন মুসবাতুন ফিল লাউহিল মাহফুজ কাবলা আন খালাকাহা, সব কিছুই প্রতিষ্ঠিত রয়েছে লৌহে মাহফুজের মধ্যে এই সব জিনিস সৃষ্টি করার আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন যে কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক কাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানা। আল্লাহ রাব্বুল আলামিন সকল সৃষ্টিকুলের তাকদীরকে, ভাগ্যের লিখন, ভালো মন্দ, আয়ুষ কাল সব কিছু আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে এটা তার তাকদীর তিনি ভাগ্য এটা লিপিবদ্ধ করেছেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, খালাকাল্লাহু কুল্লা নাফসিন ফাকাতাবা হায়াতাহা ওয়া মাউতাহা ওয়া মুসিবাতিহা ওয়া রিজকাহা, রাওয়াহুল ইমাম আহমদ ওয়াল হাকিম ওয়া সাহহাহুল আলবানী। যে আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে সৃষ্টি করেছেন, অতঃপর তার হায়াত লিপিবদ্ধ করেছেন, তার মৃত্যু লিপিবদ্ধ করেছেন, তার জীবনে কোনো মৃত্যু বিপদ মুসিবত এটাও লিপিবদ্ধ করেছেন, তার রিজেক কি হবে, জীবিকা কি হবে তাও লিপিবদ্ধ করেছেন। এই এই অবস্থার মধ্যেই আমাদের নবীদের নবুয়তের রেকর্ড রয়েছে আল্লাহর কাছে। এটা লৌহে মাহফুজের মধ্যে রয়েছে, উম্মুল কিতাবের মধ্যে রয়েছে। উম্মুল কিতাবের বর্ণনা কোরআন হাদিসে ভুরি ভুরি বিদ্যমান রয়েছে। যেমন কোরআন সূরা রাদের উনচল্লিশ নম্বর আয়াতে আছে, ইয়ামহুল্লাহু মা ইয়াশা ওয়া ইউসবিতু ওয়া ইনদাহু উম্মুল কিতাব, যে আল্লাহ তাআলা যা ইচ্ছা করেন তা মিটিয়ে দেন, নিশ্চিহ্ন করেন, আর যা ইচ্ছা তিনি তা প্রতিষ্ঠিত রাখেন, সাবিত রাখেন। আর তার কাছে রয়েছে উম্মুল কিতাব, মাস্টার রেকর্ড রয়েছে, সব উম্মুল লৌহে মাহফুজ এইটা তার কিন্তু রয়েছে। ফেরাউন যখন মুসা আলাইহিস সালামকে বলছিল যে ফামা বালুল কুরুনিল উলা, পূর্ববর্তীদের কি অবস্থা, তখন মুসা আলাইহিস সালাম বলছিলেন ইলমুহা ইনদা রাব্বি ফি কিতাব লা ইয়াদুল্লু রাব্বি ওয়া লা ইয়ানসা। এই বিষয়ের অতীতের লোকদের অবস্থা, এই জ্ঞান, এই বিষয়ের জ্ঞান আমার রবের কাছে রয়েছে একটা কিতাবের মধ্যে। হ্যাঁ, আমার রব ভুল করেন না, ভুলে জানো না। সূরা তাহা আয়াত নম্বর একান্ন বায়ান্ন। এই ঠিক তেমনি ভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এটা আল্লাহর নিকট উম্মুল কিতাবের মধ্যে, মাস্টার রেকর্ডের মধ্যে রয়েছে যে তিনি নবিয়ুন ফি ইলমিল্লাহিল আজালি, আল্লাহর চিরন্তন জ্ঞানের মধ্যে তিনি রয়েছেন। তিনি নবী ইয়াতি ফি আখিরিজ জামান, তিনি শেষ জমানায় আসবেন। সুবহানাল্লাহিল আযীম। এই জন্য ও প্রশ্ন মাতা কুনতা নবিয়ান যেমন আসছে, মাতা কুতিবতা নবিয়ান এই কথাটাও আসছে। এক হাদিস আর এক হাদিসের ব্যাখ্যা করে এবং অর্থকে নির্ধারণ করে দেয়। এটা আসলে তাকদীরের লিখন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হিসেবে কখন আসবেন, আল্লাহ কখন থেকে লিখে রাখছেন, এর সংবাদ দেওয়া হয়েছে। এই জন্য আব্দুল্লাহ ইবনে শাকিক রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে বর্ণনা আছে, তিনি বলছেন আন্না রাজুলান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা কুতিবতা নবিয়ান, যে এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে মাতা কুতিবতা নবিয়ান, আপনি কখন থেকে নবী হিসাবে আপনার নাম লিপিবদ্ধ হলো? তিনি বললেন কুনতু নবিয়ান আদমু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি তখন নবী ছিলাম যখন আদমকে আদম রূহ এবং দেহের মাঝামাঝি ছিলেন। আখরাজাহু ইবনু আবি শাইবা ফিল মুসান্নাফ মুসান্নফে আবু বকর ইবনে শাইবার মধ্যে রয়েছে উনত্রিশ উনচল্লিশ হাজার তিনশো বারো নম্বর হাদিস। এরপরে ঠিক তেমনিভাবে মায়সারা আল ফাজার থেকে বর্ণিত আছে, তিনি বলেন কুলতু ইয়া রাসূলুল্লাহ মাথা কুতিবতা নবিয়ান, তিনি বলেন যে আমি বললাম হে আল্লাহ রাসূল, কখন থেকে আপনার নাম নবী হিসেবে লিপিবদ্ধ হইল? কালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যে আদম যখন দেহ আর রুহের মাঝামাঝি ছিলেন। মজমাউ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি উল্লেখ করেছেন আটশো আট নম্বর খণ্ড দুইশো ছাব্বিশ পৃষ্ঠা। মানব পিতা আদম আবুল বাশার তিনি দুনিয়ায় আসেন নাই, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ হইলেন তারই বংশধর, তিনি তারই বংশধর। আবার তিনি বলছেন আমি ইব্রাহিম নবীর দুয়ার ফসল এবং ঈসা নবীর শুভ সংবাদ। তো এই আদমও দুনিয়ায় আসলেন না, তো মানব জাতি তো দুনিয়াতে নাই। তো তখন থেকে নবী হইলে কাদের কাছে প্রেরিত হইলেন, কাদের কাছে দাওয়াত দিলেন? এগুলা আসলে ভাগ্যের লিখন হিসাবে, তকদিরের লিখন হিসাবে রসুলের এই অবস্থাটা আল্লাহ অনেক আগ থেকে লিখে রাখছেন। অন্যান্য সৃষ্টি যেমন আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে লিপিবদ্ধ করছেন, আমাদের নবীটাও বিশেষভাবে লিপিবদ্ধ করে রাখছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তার মানে এটা নয় যে তিনি ওই সময় থেকে সময় থেকেই তার নবুয়ত কাল, বরং তার নবুয়ত কালের সূচনা হয়েছে যেটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা বলেছেন। অতএব এই ব্যাপারে আহ কোনো ভুল বুঝাবুঝি থাকা ঠিক নয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর ওই হাদিস দ্বারা তারা বেশি বিভ্রান্ত হয়, যে তিনি বলছেন যে কালু ইয়া রাসূলুল্লাহ, তারা বললেন, সাহাবা কেরাম বললেন হে আল্লাহ রাসূল, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, যে আপনার জন্য নবুয়ত কখন থেকে সাবিত, মানে আপনার নবুয়তের যে আপনি নবী হবেন এই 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 ব্যাপারটা কখন থেকে সাবিত আপনার জন্য? তখন তিনি বলছেন যে আদম রূহ এবং দেহ এর মাঝামাঝি যখন ছিলেন, রাওয়াহু তিরমিজি, অর্থাৎ আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা নবিয়ান মুনযু যালিকাল ওয়াক্ত ফি ইলমিল্লাহিল আজালি, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় থেকেই নবী ছিলেন আল্লাহর চিরন্তন জ্ঞানের মধ্যে। তো এটা হলো রূহ জগতের অবস্থা। রূহ জগতের অবস্থা তখন তো মানুষ জাতীয় ছিল না, নবী প্রেরিত, তিনি যদি তখন থেকে নবী হন আর কোনো নবী তো প্রেরিত হওয়ার কথা না, কারণ তার বিশ্বনবীন দাওয়াত, তিনি বিশ্ব নবী, তার সার্বজনীন বিশ্বজনীন রিসালত আহ নবুয়ত তাহা অবস্থায় আর নবীরই তো প্রেরণ নাই, বরং প্রেরিত প্রেরণ করার প্রয়োজন নাই, তিনি একাই যথেষ্ট। কিন্তু এত নবী রাসূল কেন আসলেন? আর কুরআনে করিমে মিন কাবলিহি মিন কাবলিকা কেন বলা হতো? সম্মানিত দিনী ভাই সব, এই জন্য আমি বলবো যে এই ব্যাপারে বিভ্রান্তি সৃষ্টি করা ঠিক নয়। কুরআনুল করিমের এই আগ থেকে নবী বললে, চল্লিশ বছরের আগ থেকে নবী বললে আহ এই কুরআনুল করিমের অনেকগুলো আয়াতকেই অস্বীকার করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন, সহি সমুজ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।